সালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটি সেলস রিটার্ন জেনারেট করতে হয়। আমরা যদি amar mokam-এর ড্যাশবোর্ড থেকে সেলে ক্লিক করি, এখানে আমরা সেল রিটার্নস নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি সেল রিটার্নসে যাই, তো আমরা এখন যদি একটি নতুন সেল রিটার্ন জেনারেট করতে চাই তাহলে আমাদেরকে আমাদের প্রথমে অ্যাডে ক্লিক করতে হবে। এখানে আমার আমাদের প্রথমে কাস্টমার সিলেক্ট করতে হবে, আমাদেরকে ডেট দিতে হবে, আমাদেরকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, আমাদেরকে ইউনিট দিতে হবে, কোয়ান্টিটি এবং ইউনিট প্রাইস দিতে হবে। এখন যদি আমরা গেটে যাই তাহলে আমরা এখানে প্রোডাক্টের ডিটেলস, ইউনিট, কোয়ান্টিটি, প্রাইস এবং সবশেষে টোটাল অ্যামাউন্টটা দেখতে পারবো। আমরা চাইলে এখানে নোট করতে পারি এবং সবশেষে আমরা সাবমিট ও সাবমিট অ্যান্ড অ্যাপ্রুভের অপশন দেখতে পাচ্ছি। সাবমিট করলে এই সিস্টেমটা, এই সেল রিটার্নটা আমরা পরবর্তীতে এডিট করতে পারবো, যা আমাদের সিস্টেমে এন্ট্রি হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা এটি অ্যাপ্রুভ করব। আমরা যদি সাবমিট অ্যান্ড অ্যাপ্রুভে যাই তাহলে আমাদের সেল রিটার্নটি জেনারেট হয়ে গেল। আমরা যদি এখান থেকে অ্যাকশনে ক্লিক করি আমরা ডিটেলস দেখতে পারবো। তো এই ছিল আমাদের সেল রিটার্ন জেনারেটর ভিডিও। আসসালামু আলাইকুম।